Hello everyone, welcome back to our channel. দেখো, আমি আমি লাস্ট কয়েকদিন ধরে মানে যবে থেকে এসএলএসটি নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে তারপর থেকে অনেক স্টুডেন্টদের থেকে দুটো প্রশ্ন, মানে একটাই প্রশ্ন আমি মেনলি পেয়েছি যে স্যার সামনে এসএলএসটির জন্য পড়বো না অন্যান্য পরীক্ষাগুলোর জন্য পড়বো, ঠিক আছে? তো দেখো, মেন মেন ব্যাপার যেটা বলি যে আজকের লাস্ট দশ বছরে প্রায় আট বছর ন বছরে পরীক্ষা, কোনো স্কুল সার্ভিস পরীক্ষা হয়নি ঠিকই, কিন্তু প্রচুর ছেলেমেয়ে আছে যারা হচ্ছে কিন্তু B Ed master degree complete করেছে, বিএড কমপ্লিট করেছে, ঠিক আছে? এবং সেই ডিগ্রিটা আজ পর্যন্ত কোনো কাজে লাগেনি, কারণ বিএড ডিগ্রিটা শুধুমাত্র স্কুলের পরীক্ষার জন্য বা স্কুলের শিক্ষক হওয়ার জন্যই হচ্ছে কাজে লাগে। এবারে প্রত্যেকটা ছেলে মেয়ে যারা হচ্ছে মাস্টার ডিগ্রি করেছিল, যারা হচ্ছে বিএড করেছিল, তারা সেই মুহূর্তে তো আর বুঝতে পারেনি যে ওয়েস্ট বেঙ্গলে ভবিষ্যতে শিক্ষক নিয়োগ হবে না, এটা কখনো কারোর আন্দাজের মধ্যেও ছিল না। তো স্বাভাবিকভাবে যেহেতু এই বিএডটা করা ছিল এবং একটা অপরচুনিটি এসছে এবং সেখানে চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সি, সেই হিসেবে অনেকের এই ধরনের চিন্তাভাবনা তৈরি হতে পারে যে বর্তমানে আমি স্কুল সার্ভিস পরীক্ষার জন্য প্রিপারেশান নেব। এবং আর একটা জিনিস বলি, অনেকের মনে হয়তো যারা এই ভিডিওটা বা এই ধরনের পরীক্ষার কথা প্রথম জানছে যে অন্যান্য পরীক্ষা কি এখনও হয়, প্রথম কথা বলে দিই, প্রত্যেক বছর মোটামুটিভাবে স্কুল সার্ভিস পরীক্ষা বাদ দিলেও একটা গ্র্যাজুয়েট ছেলে বা মেয়ে যে কোনো শাখায় যে কোনো নাম্বার নিয়ে যদি পাস করে, সে পাস হতে পারে, অনার্স হতে পারে, ওপেন ইউনিভার্সিটি থেকে হতে পারে বা তুমি রেগুলারে হতে পারে, যে কোনো জায়গা থেকে গ্র্যাজুয়েট হলে একটা ছেলে বা মেয়ে বছরে অন্তত দশ থেকে পনেরোটা পরীক্ষা দিতে পারে, স্টেটের পরীক্ষা বাদ দিয়েও, ঠিক আছে? এবারে এই মুহূর্তে দেখো, প্রথম কথা বলে দিই আর একটা, যে তুমি অবশ্যই বিচার বিবেচনা তুমি নিজে করবে কোনটা পরীক্ষা দেওয়া উচিত না দেওয়া উচিত। আমি শুধু তোমার দিকে পজিটিভ নেগেটিভ দিকগুলো তুলে ধরতে পারি, ঠিক আছে? আমি কখনোই বলতে পারি না না তোমার পরীক্ষা দেওয়ার দরকার নেই, এটা নয়। তোমার লাইফ তুমি ডিসাইড করবে যে পরীক্ষাটা তোমার কোনটা দেওয়া উচিত কোনটা দেওয়া উচিত নয়, এবং তার জন্য আমি কিছু পজিটিভ কিছু নেগেটিভ জিনিসগুলো তোমার চোখের সামনে ধরে তুলতে পারি। এই পরীক্ষাটা এসএলএসটি একটা কথাই যদি বলতে চাই, যে সমস্ত ছেলে মেয়ের আজকে ধরো তিরিশ বছর প্লাস হয়ে গেছে, তারা তো অন্য কোনো পরীক্ষা দিতে পারবে না। তারা তুমি ভাবো এই মুহূর্তে দাঁড়িয়ে তিরিশ প্লাস হয়ে গেছে তোমার এজ, তোমার বিএড ডিগ্রি আছে, তুমি কিন্তু অন্যান্য সেন্ট্রালের ম্যাক্সিমাম পরীক্ষা তুমি দিতে পারবে না, এক দুটো পরীক্ষা ছাড়া, ঠিক? সেক্ষেত্রে তোমার কাছে এই একটাই পরীক্ষা নিজেকে একটা চাকরি দেওয়ার, চাকরি পাওয়ার একটাই মাত্র রাস্তা হচ্ছে এই এসএলএসটি। এটা হচ্ছে পজিটিভ দিক যদি বলা যায়, তিরিশ বছর যাদের বেশি হয়ে গেছে তাদের জন্য এটা একটা বড় অপরচুনিটি। এবারে রইল বাকি বাদ বাকি যারা, যাদের কাছে বিএড ডিগ্রি আছে, এতদিন পরীক্ষা হয়নি বলে টাইম ওয়েস্ট না করে তারা অলরেডি কম্পিটিটিভের জন্য পড়া শুরু করেছে, এরকম ছেলেমেয়ে যারা আছো তারা তাদেরকে বলতে চাই, অলরেডি এক বছর দু বছর খুব ভালো করে প্রিপারেশান নিয়েছো, আজকের এই সময় দাঁড়িয়ে যে নোটিফিকেশানগুলো পাবলিশ হচ্ছে বা যে নোটিশগুলো বেরিয়ে গেছে, তুমি ফর্ম ফিল আপ করেছো, সেগুলোর পরীক্ষা দিতে যাবে তুমি। সেগুলো কি? রেলের এনটিপিসি, twelve level, group D, এই পরীক্ষাগুলো আগামী কয়েক মাসের মধ্যে হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে আর কি পরীক্ষা হতে চলেছে? অলরেডি তোমাদের মনে অনেক মধ্যে অনেকেই সেন্ট্রালের পরীক্ষার জন্য অনেক আগে থেকে পড়ছো, যারা যাদের মধ্যে সেন্ট্রালের টার্গেট অলরেডি করে চলে এসেছো, সিজিএল, সিএইচএসএল, MTS. যদি তোমার হাইট থাকে তাহলে সিপিও, যদি হাইট থাকে তুমি জিডি দিতে পারবে, জিডির ক্ষেত্রে বয়সটা একটু কম লাগে। তো তার বাইরেও তোমার বয়স যদি আঠারো থেকে মোটামুটি সাতাশ, আঠাশ, উনত্রিশ পর্যন্ত বয়স হয়, তাহলে তুমি অন্যান্য চার পাঁচটা পরীক্ষার জন্য অলরেডি প্রিপারেশান নিয়ে এসেছিলে, তাহলে সেই পরীক্ষাগুলো তোমার সামনে আছে। এবার দেখো দুটো ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে আমরা এখানে পাচ্ছি। এক নম্বর হচ্ছে যাদের এজ, তোমাদের মধ্যে যাদের এজ দেখো থার্টি প্লাস হয়ে গেছে, থার্টি প্লাস, তাদের কাছে কিন্তু ভাই এই এসএলএসটি ছাড়া, এই এসএলএসটি ছাড়া এবং আপার প্রাইমারি ছাড়া, আপার প্রাইমারি ছাড়া এবং হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি যদি বেরোয়, গ্রুপ সি গ্রুপ ডি এইগুলো ছাড়া কিন্তু বিশাল কিছু অপরচুনিটি এই মুহূর্তে নেই। আমি গ্রুপ সি গ্রুপ ডিটাকে যদি বাদও দিই, যারা শুধুমাত্র টিচিং প্রফেশনের মতো একটা নোবেল প্রফেশন, শিক্ষক হওয়ার প্রফেশন, সেটাতে যদি নিযুক্ত হতে চাও, এই দুটো ছাড়া কিন্তু তোমাদের কাছে বিশাল কিছু রাস্তা নেই। বাদ বাকি স্টেট গভর্নমেন্টের অনেক অন্যান্য পরীক্ষাও হয়, কিন্তু ওবিসি কেসের কারণে আটকে আছে, কিন্তু সেটা যদি বেরোয়ও চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সি তো তুমি ভাই পাবে না, তাই না? আর তুমি দেখো তোমার কাছে বিএড আছে বলে অন্যান্য যারা গ্র্যাজুয়েশনের পরে বিএড করেন তারা কিন্তু এই পরীক্ষাটাতে বসতে পারবে না। তেমনভাবে এই পরীক্ষাটাতে বিএড করার সংখ্যাও তো কম নয়, বিএড করার সংখ্যাও অনেক বেশি। কিন্তু তুমি ভাবো একটা জিনিস যে থার্টি প্লাসের পরে তুমি একটা অপরচুনিটি পাচ্ছ যে চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সিতে তুমি একটা চাকরি পাওয়ার তোমার সম্ভাবনা আছে। এটা হচ্ছে আমরা পজিটিভ দিক হিসেবে এখানে ধরলাম, ঠিক আছে। এবারে যারা হচ্ছে অন্যান্য এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছিলে, অন্যান্য এক্সাম মানে কি স্যার? অন্যান্য এক্সাম মানে হচ্ছে দেখো রেল বা হচ্ছে এসএসসি, আর আমাদের স্টেটের অন্যান্য পরীক্ষা যেমন হচ্ছে পুলিশ, স্টেটের পুলিশের জন্য বা অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশান যারা নিচ্ছিলে, তাদের কাছে আগামী দেখো এই জুন মাসে, এই জুন মাসে এসএসসির পাঁচটা ফর্ম ফিল আপ হবে, পাঁচটা। অলরেডি SELECTION POST এর জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফেজ থার্টিনের জন্য আমরা বলতে পারি ফেজ থার্টিনের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এরপরে শুরু হয়ে যাবে দেখো সিজিএল, তারপরে দেখো শুরু হয়ে যাবে সিপিও, তারপরে হবে হচ্ছে সিএইচএসএল, তারপরে দেখো হবে হচ্ছে MTS, তারপরে বছরের শেষে হচ্ছে দেখো জিডি। এই এইগুলো তোমার সামনে পরীক্ষা আছে। রেলের ক্ষেত্রে দেখতে গেলে রেলের বর্তমানে হচ্ছে এনটিপিসির পরীক্ষা শুরু হচ্ছে, তারপরে হচ্ছে দেখো টুয়েলভ লেভেলের পরীক্ষাটা শুরু হচ্ছে, তারপরে হচ্ছে তোমার গ্রুপ ডি আছে। এগুলো কাদের জন্য? যাদের পাশে, আমি তাদের কথাই বলছি, যারা এমনি নর্মাল পরীক্ষা দিচ্ছ তাদের কথা বলছি না, যারা হচ্ছে অলরেডি বিএড আছে, তারপরেও স্কুলে পরীক্ষা হয়নি, তাই জন্য তারা এই সমস্ত পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড হয়েছে এবং পড়াশোনা করেছে। তাদেরকে আমার একটা সাজেশান ভাই থাকবে যে পজিটিভভাবে তুমি নিতে পারো, নেগেটিভভাবে নিতে পারো, এই পরীক্ষাটার এই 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 পরীক্ষাগুলোর দিকে না খুব একটা বেশি তাকানোর দরকার নেই। যাদের কাছে অপরচুনিটি নেই ঠিক আছে। এবারে বলছি, যদি কেউ এর মধ্যে থেকে ডবল হার্ডওয়ার্ক করে, স্যার এগুলোরও প্রিপারেশান নিচ্ছি, এসএলএসটিরও প্রিপারেশান নিয়েছি, প্রিপারেশান নেওয়ার পরে সামও আমি এখানে সিলেক্ট হয়ে গেছি, তারপরেও তোমাকে আমি একটা কথা বলছি, এই চাকরিতে কখনো যদি তোমার কাছে অপরচুনিটি না অপরচুনিটি না থাকে আলাদা ব্যাপার, যদি থাকে ইমিডিয়েটলি বর্তমান পরিস্থিতিকে তুলনা করে বলা যেতে পারে এইখানে কোনোদিন রিলায়েবল হবে না। কখন হঠাৎ করে কোনোদিন কিছু জানতে পারবে না, হঠাৎ করে মাথার উপর থেকে ছাদটাই উড়ে যাবে, জীবন দুর্বিষহ হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো কি বলছি। সেই জায়গা থেকে তুমি এখানে পড়ে থাকো, গাধার মতো খাটতে থাকো, সেন্ট্রাল লেভেলের পরীক্ষা, সারা দেশের লোকের সাথে কম্পিটিশান করে তোমাকে চাকরি পেতে হবে। এরকম তো নয় যে ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের কোনো জ্ঞান নেই বা পড়াশুনো করে না, বোধ বুদ্ধি নেই, তারা চাকরি পাবে না। কত ছেলে মেয়ে চাকরি পাচ্ছে প্রত্যেক বছর, সংখ্যাটাই অনেকটা কম। কারণ কি, তুমি ভালো করে ভেবে দেখবে অ্যাওয়ারনেসটা ছেলেমেয়ের কাছে অনেক দেরিতে পৌঁছাচ্ছে। তুমি যে কোনো, আমার জেলার কথাই আমি বলতে পারি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, আমার জেলার হচ্ছে তুমি প্রত্যেকবারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট তুমি দেখেছো যে প্রত্যেকবারে এখান থেকে সবথেকে বেশি পাস পাস করে। তুমি চলে যাও বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, রেজাল্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে তোমার। কিন্তু তারপরে আমরা ওই লেভেলে পৌঁছাতে ভাই পারিনি। কি লেভেলে? তুমি যখন স্কুল সার্ভিস পরীক্ষা হতো না, তুমি অবিভক্ত মেদিনীপুর যদি দেখো, সবথেকে বেশি সংখ্যক স্টুডেন্ট সিলেক্ট হতো হচ্ছে মেদিনীপুর থেকে, স্কুল সার্ভিস পরীক্ষার কথা বলছি। কিন্তু এই আমাদের মেদিনীপুরের একটা মাইন্ডসেট তৈরি হয়ে গেছে, এখান থেকে খুব বেশি ছেলে মেয়ে এই সমস্ত পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড হয়নি। বর্তমানে সেই সময়টা চেঞ্জ হয়েছে, চিন্তাভাবনা চেঞ্জ হয়েছে, সোশ্যাল মিডিয়া বেশি অ্যাক্টিভ হওয়ার কারণে এইটা চেঞ্জ হয়েছে, তাতে গিয়ে ছেলেমেয়েরা এগুলোতে এখন আসছে। কেন আসছে? আবার এটাও একটা দিক, স্কুলে পরীক্ষা হয়নি বলে। স্কুল সার্ভিস যদি পরীক্ষা হতো তাহলে পূর্ব পশ্চিম মেদিনীপুরের ছেলেমেয়েরা ভাই এই সমস্ত পরীক্ষার প্রতি বিশাল কিছু ইন্টারেস্টেড আগে থাকতো না। তুমি দেখে আসো আমাদের ডেটা যদি তুমি দেখো পূর্ব পশ্চিম মেদিনীপুরের প্রচুর হাইলি এডুকেটেড, কিন্তু তারা এই সমস্ত পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড হয় না।
ঠিক আছে? তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ম্যাটারটা হচ্ছে এটাই, যদি কেউ এখান থেকে এই চাকরি পাও, তার কিন্তু চাকরি পেয়ে ভাই স্যাটিসফাই হয়ে যাবে না কখনো। অবশ্যই টার্গেট করবে এই কোনো একটা চাকরি, ঘর থেকে বাইরেই পোস্টিং হবে তোমার সারা জীবন, এটা তোমাকে মাইন্ডসেট নিয়ে রাখতে হবে। সেখানে তুমি একটা সিকিওর লাইফ পেয়ে যাবে। কিন্তু এখানে যদি তুমি চলে আসো, সেক্ষেত্রে কিন্তু তোমার কপালে কিন্তু দুর্ভোগ থাকলেও থাকতে পারে। কখন কোন জিনিস নিয়ে কে কেস করে দেবে ওটা কিন্তু তুমি ধরতে পারবে না। আর কেস তো ভাই এমনি এমনি হয় না, আমি কিছু করিনি, আমার নামে কেস হয়ে গেল, আমাকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে চলে গেল, আমাকে সেখান থেকে বরখাস্ত করে দিল, এটা তো নয়, এটা তো নয়। আমার নামে কোনো অ্যালিগেশন নেই, আমি কোনো দোষই করিনি, কিন্তু হঠাৎ করে আমার কেস হয়ে গেল, সেই কেসের রায়ও হয়ে গেল, সেই কেস থেকে আমাকে দূর করে দিল, এরকম তো হতে পারে না। চুরি তো অবশ্যই হয়েছে এবং কেউ না কেউ চুরি তো করেছে। তো সেটা হচ্ছে অবশ্যই মাথায় রেখে সব কিছু বুঝে তুমি ফর্ম ফিল আপ করো, পড়াশুনো করো। এবং যাদের ক্ষেত্রে আমি এইটুকু বলবো, যাদের ক্ষেত্রে বয়স হয়ে গেছে ভাই তিরিশ, তাদের ক্ষেত্রে আমি বলবো তিরিশ প্লাস তোমার কাছে এইটা ছাড়া কোনো অপরচুনিটি নেই, তাহলে তোমাকে এটাই পড়তে হবে এবং বাদবাকি সমস্ত নেগেটিভিটিকে বাইরে সরিয়ে রেখে তোমাকে এটার জন্যই পড়তে হবে। এবারে তুমি যদি না পড়ো, বলো তোমার কাছে করার মতো কি আছে? কিছু কি আছে করার মতো? কিছু নেই। তাহলে তোমার কাছে এই একটাই অপরচুনিটি আছে, একটাকেই পাখির চোখ করে একবার তোমাকে দেখতে হবে যে হ্যাঁ স্যার এটাতেই আমি সিলেক্টেড হব। আর যাদের ক্ষেত্রে এই অপশানটা আছে তাদের আমি বলবো ভাই এই সামনে অনেকগুলো পরীক্ষা আছে, বিচার বিবেচনা করে কোনটাতে বেশি ফোকাস করা উচিত সেটা এবারে ডিসিশান নিয়ে সেইভাবেই হচ্ছে এগো। ঠিক আছে, চলো ভালো থাকবে, এইটুকুই হচ্ছে কথা বলার। এরপরে বাদ বাকি যতটুকু বললাম এটা সম্পূর্ণ আমার নিজস্ব কথাবার্তা, তুমি তোমার মতো করে এবারে ডিসিশান নাও, দিয়ে এবারে পরীক্ষা দাও। তবে আমি এদেরকে বলবো তুমি প্রিপারেশান সামান্য যদি নাও, পরীক্ষাটা কিন্তু ভাই দিতে যাবে, অবশ্যই যাবে যদি পরীক্ষা হয় সামনে। ঠিক আছে, চলো ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।